Benglish ডেসক্রিপটিভে আবারও একবার সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের সাজেশন স্বরূপ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো জাল ওষুধের রমরমা নিয়ে একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনা। সাম্প্রতিককালে জাল ওষুধের জন্য এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক অবনতির জন্য বহু প্রাণহানি ঘটেছে। সেক্ষেত্রে জাল ওষুধের রমরমা অবশ্যই এবছরের পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। এই ভিডিওটির শুরুতে তোমাদের একটি ডাউট অবশ্যই ক্লিয়ার করে দেওয়া প্রয়োজন। তোমাদের অনেকেরই মনে হচ্ছে যদি এই প্রতিবেদনের উত্তরগুলি ছোট হয়ে থাকে তাহলে তোমাদের পরীক্ষায় ফুল মার্কস পেতে সহায়তা হবে। তোমরা প্রত্যেকেই জানো আমাদের প্রদত্ত এই প্রতিবেদনগুলি সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ হয়ে থাকে এবং নিখুঁত মানের হয়ে থাকে। আমরা যদি এই প্রতিবেদনের উত্তরগুলিতে সবথেকে কম পরিমাণ তথ্য ইনক্লুড করি তাহলে যেমন এটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এবং উচ্চ মানের হবে না, তেমনই তোমার পরীক্ষায় ফুল মার্কস পাওয়ার সম্ভাবনাও কমে যাবে। এর প্রধান কারণ হলো clerkshipmains পরীক্ষায় হলে বসে ভাবনা চিন্তা স্কোপ খুবই কম থাকে, আর যত কম তুমি পড়ে যাবে তত কমই ডেটা তোমার মনে আসবে, সেটিই স্বাভাবিক। সেই জন্য আমাদের এই প্রতিবেদনের উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখতে থাকবে এবং নিজেকে পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করে তুলবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে জাল ওষুধের রমরমা নিয়ে একটি সম্পাদকীয় প্রতিবেদন, যার মাধ্যমে তোমরা সম্পাদকীয় প্রতিবেদনে মহারথী হয়ে উঠবে। চলো শুরু করা যাক। আমাদের প্রশ্নপত্রে যে রূপে প্রশ্নটি সামনে আসবে সেটি হলো জাল ওষুধের রমরমা এই বিষয়ে একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনা করুন। এখানে সরাসরি সম্পাদকীয় প্রতিবেদন রচনার কথা বলা হয়েছে, তাই তোমাকে সম্পাদকীয় প্রতিবেদনের ফরম্যাট মেনে এটি রচনা করতে হবে। যারা এখনো সাধারণ প্রতিবেদন এবং সম্পাদকীয় প্রতিবেদনের তফাৎ সম্পর্কে অবহিত নয়, যারা এখনো জানো না সম্পাদকীয় প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদন লেখার প্রকৃত নিয়মাবলীগুলি কি কি আছে, সেগুলি অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে চেক করে নেবে, কারণ এগুলি ছাড়া তুমি যদি প্রতিবেদন রচনা করতে থাকো তাহলে অবশ্যই সেটি দিশাহীন হবে। তাই প্রতিবেদনের সম্পূর্ণ মার্কস পেতে হলে অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে প্রতিবেদন লেখার যাবতীয় নিয়মাবলীর ভিডিওটি দেখবে। এখন আমরা এই প্রতিবেদনটি দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। প্রতিবেদনের শিরোনামটি হলো নীরব ঘাতক, কারণ এই জাল ওষুধগুলি নীরবে সকল মানুষের প্রাণহানি ঘটায়। তোমাদের অন্য কোনো শিরোনাম মাথায় এলে অবশ্যই সেটি আমাদের জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক প্রতিবেদনের ভূমিকাটি। জাল ওষুধ আধুনিক সমাজের এক ভয়ঙ্কর সমস্যা, যা শুধু দেশের অর্থনীতিকেই ক্ষতি করছে না, বরং বহু মানুষের জীবনও কেড়ে নিচ্ছে। জাল ওষুধ বলতে বোঝায় সেই সমস্ত পণ্য যা দেখতে আসল ওষুধের মতো হলেও তাতে হয় কোনো সক্রিয় উপাদান থাকে না অথবা ভুল পরিমাণে বা ক্ষতিকারক উপাদান থাকে। অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে জীবনদায়ী ক্যান্সার ও হৃদরোগের ওষুধ, এমনকি সাধারণ ব্যথানাশক, কোনো কিছুই এই অসাধু চক্রের হাত থেকে রেহাই পাচ্ছে না। বর্তমানে প্রশাসনের নাকের ডগায় এই অবৈধ ব্যবসা যেভাবে ফুলে ফেঁপে উঠছে তা অত্যন্ত উদ্বেগজনক। তোমরা এই সম্পাদকীয় প্রতিবেদনের যে লেখা স্টাইলটি সেটি সম্পূর্ণরূপে অনুধাবন করতে পারছো। এখানে আমরা উল্লেখ করেছি ভূমিকা, ভূমিকার সাথে সাথে রয়েছে জাল ওষুধের সংজ্ঞা এবং এর সাথে সাথেই এর বিভিন্ন রকমের ক্ষতিকারক প্রভাব। তথাপি বর্তমানে যে প্রশাসনের ভূমিকা এই জাল ওষুধ প্রতিরোধে, সেটিও আমরা এই ভূমিকায় তুলে ধরতে সক্ষম হয়েছি। তোমরা ঠিক এভাবেই সম্পাদকীয় প্রতিবেদনগুলি রচনা করবে। এখন আমরা দেখে নেব মূল বিষয়বস্তুটি। জাল ওষুধ নির্মাতারা অত্যন্ত কম খরচে ওষুধ তৈরি করে, যা আসল ওষুধের থেকে অনেক সস্তা হয়ে থাকে। এতে তাদের মুনাফার পরিমাণ বহু গুণ বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলিতে প্রতি 10টি ওষুধের মধ্যে একটি নিম্নমানের বা জাল হয়ে থাকে। ভারতের ওষুধ বাজারের প্রায় 20 থেকে 25% জাল ও নিম্নমানের ওষুধের দখলে। ড্রাগস অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট অনুযায়ী ভারতে জাল ওষুধ বিক্রির ফলে জীবনহানি বা গুরুতর শারীরিক ক্ষতির জন্য সর্বনিম্ন 10 বছর থেকে শুরু করে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের সহিত 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান আছে। তাহলে এখানে আমরা উল্লেখ করলাম জাল ওষুধ বিক্রির ফলে কি কি শাস্তির বিধান আছে আইনগত উপায়ে। অসাধু চক্র নামী কোম্পানির প্যাকেজিং নকল করে জাল ওষুধ তৈরি করে, যা সাধারণ মানুষের পক্ষে আলাদা করে চেনা প্রায় অসম্ভব। আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী প্রতি 10 বছর আনুমানিক 1 লক্ষেরও বেশি মানুষ শুধুমাত্র ম্যালেরিয়ার জাল ওষুধ সেবনের কারণে মারা যান। Associate Chambers of Commerce and Industry বা ASSOCHAM এর একটি প্রতিবেদন অনুসারে ভারতে জাল ওষুধের ব্যবসার ফলে প্রায় 10,000 কোটি টাকার আর্থিক ক্ষতি হয়। এসব প্রতিরোধে স্থানীয় প্রশাসন স্তরে জাল ওষুধের বিরুদ্ধে জনসচেতনতার প্রসারের পাশাপাশি কেন্দ্রীয় ও রাজ্য ড্রাগ কন্ট্রোল বোর্ডকে নিয়মিত বাজার থেকে ওষুধের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তাহলে দেখতেই পাচ্ছ আমাদের এই প্রতিবেদনগুলি ঠিক কতটা পরিমাণ তথ্য সমৃদ্ধ হয়ে থাকে এবং এর গুণগত মান কতটা উচ্চমানের হয়ে থাকে, যার ফলে তোমার অবশ্যই সর্বোচ্চ নম্বর পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের গুরুত্বপূর্ণ উপসংহারটি।
জাল ওষুধের কারবার একটি সামাজিক ব্যাধি। সরকার, ড্রাগ কন্ট্রোল বোর্ড, চিকিৎসক এবং সাধারণ মানুষ, এই চারটি স্তম্ভের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই কেবল এই জনস্বাস্থ্যের চরম শত্রুকে সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। আর যেন কোনো জীবন এই নকল ওষুধের জন্য বলি না হয়, সেই অঙ্গীকার নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে একটি সংক্ষিপ্ত উপসংহারের মাধ্যমে আমরা আমাদের জাল ওষুধ বিরুদ্ধে যে মতামত সেটি সম্পূর্ণরূপে প্রকাশ করতে সক্ষম হলাম এবং এটিও উল্লেখ করলাম যে জাল ওষুধ প্রতিরোধে সমাজের চারটি প্রধান স্তম্ভ কি কি আছে যেগুলি জাল ওষুধ প্রতিরোধে একটি অনন্য ভূমিকা ধারণ করতে পারে। তাহলে এভাবেই আমরা একটি সম্পাদকীয় প্রতিবেদন রচনার মাধ্যমে পরীক্ষায় সবথেকে বেশি নাম্বার স্কোর করতে পারি। আমাদের প্রদত্ত এই সকল কন্টেন্টগুলি থেকে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায়ও বহু ছাত্রছাত্রী প্রচুর পরিমাণে উপকৃত হয়েছে। তারা তাদের লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই সমৃদ্ধ করেছে। তোমরা যারা এই ভিডিওগুলি রেগুলার দেখছো, অবশ্যই তোমাদের একটি লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সমৃদ্ধ করবে, কারণ এগুলিই আমাদের পথ চলার অনুপ্রেরণা। এরকম কন্টেন্ট এবং উচ্চ মানের বিষয়গুলি প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের সাথে প্রতিনিয়ত তোমরা যুক্ত থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ দেখতে থাকো এবং নিজের মনোবল বজায় রাখো। Thanks for watching, students. Have a nice time ahead. Goodbye.